নমস্কার, আমি উত্তীয় সেন। ভিডিও শুরু করার আগে প্রথমেই একটা কথা বলে নেওয়া ভালো যে প্রথমেই যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তার কারণ হচ্ছে যে আমি এই art theory episode নিয়ে যে পরপর ভিডিওগুলো আনছি তাতে আপনারা প্রচণ্ডভাবে সাড়া দিচ্ছেন এবং আমার সাথে আপনাদের মূল্যবান মতামতগুলি ভাগ করে নিচ্ছেন ভিডিওর নিচে কমেন্ট সেকশানে। তার জন্য আমি নিজেকে কৃতজ্ঞ মনে করি এবং আমি মনে করি যে আপনাদের এই ভালোবাসায় আমি হয়তো আর্ট থিওরি এপিসোডটাকে আরও অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকের বিষয় চলে আসি। আজকের বিষয় হচ্ছে যে একজন শিল্পীর জমি কিভাবে তৈরি হয়, শিল্পের জমি বা শিল্পের জমি বলতে কি বোঝায়, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই যে আমি তিনটে সোলো করেছিলাম। এই বিষয়টা হয়তো কেন বলছি আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি নিজের ঢাক নিজে পেটাচ্ছি, কিন্তু সেটা নয়। কারণ কি, কিছু কথা বলার জন্য কিছু পূর্ব কথা টেনে আনতে হয়। যেমন আমরা যদি আমাদের ইতিহাস না জানি তাহলে আমরা এগোতে পারবো না। ঠিক সেইভাবেই যেহেতু আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করছি বা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি এই আর্ট থিওরি এপিসোডগুলোতে, তো সেই জন্য একটু আমার পিছনের কিছু কথাকে টেনে আনার প্রয়োজন আছে এই বিষয়ের ওপর আলোচনা করার জন্য। তো আমি 2010 সালে প্রথম সোলো করি, দ্বিতীয় সোলো করি 2011 সালে, আর তৃতীয় সোলো করি 2012 সালে। তো এই 2012 সালে যে সোলো এক্সিবিশনটি করেছিলাম সেটি একাডেমি অফ ফাইন আর্টসে করি এবং সেটি করেছিলাম মরণের পারে বলে একটি বই আছে স্বামী অভেদানন্দের লেখা। তো সেই বইটি আমি তখন পড়ছিলাম সেই সময় এবং পড়ে আমি খুব ইন্সপায়ার্ড হই এবং সেই ইন্সপায়ার্ড হয়ে আমি আমার জীবন কি, মৃত্যু কি, এই ঈশ্বর কি বা কালী চেতনা কি, এই কালীর বিভিন্ন রূপ কি, এই সমস্ত বিষয়গুলোর ওপর প্রভাবিত হয়ে আমি বিভিন্ন ছবি আঁকি করি। তো লেখালেখিও কিছু করেছিলাম, তো সেইগুলো আমি এক্সিবিট করি। তো সেইটার হঠাৎ একদিন প্রশান্ত দাও স্যার আমাকে ফোন করেন, ফোন করে আমাকে বলেন যে উত্তীয় তুই আমার বাড়ি চলে আয়। আমি ভাবলাম কি হঠাৎ এত বড় একজন শিল্প সমালোচক আমাকে ডাকছেন। তো আমি চলে এলাম, গেলাম বাড়িতে ওনার। উনি বললেন উত্তীয় তোর ওই এক্সিবিশনটা খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে, তো আমি আমি একটা আর্টিকেল লিখছি কালী পুজোর বিষয় নিয়ে, তো তাতে আমি তোর বিষয়গুলো লিখবো বা তোর এই কাজের বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আমার কাছে সেটি একটা বিশাল পাওয়া ছিল, মানে প্রথম বলতে পারেন 2012 সালে প্রথম একটা বড় সাকসেস যদি আমি জীবনে কিছু করে থাকি সেটি বলতে পারেন যে আমার প্রতিদিনে আর্টিকেল বেরোয়, সেটি প্রশান্ত দাও স্যার তো আমাকে অনেক ভালোবাসা দিয়ে উনি এটি আমাকে মানে আমার জীবনের একটা দাগ কেটে দেন আমার জীবনে, যেটি আমার কাছে একটা বড় প্রাপ্তি। এখনও আমি মনে করি যে সেই দিনটাই হয়তো আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট ছিল। তারপর থেকে তো আমি বিভিন্ন এক্সপেরিমেন্টাল চর্চায় নিজেকে ঢুকিয়ে দিই। আমি বুঝতে পারি যে আমাকে এই বিষয়টা নিয়েই এগোতে হবে বা আমাকে এইভাবেই কাজ করতে হবে। প্রমাণপত্র যদি বলেন, অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে এটি হয়েছে, তো তার জন্য আমার প্রমাণপত্রও আছে, সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই হচ্ছে সেই খবরের কাগজ, 2012 সালের একটি খবরের কাগজ। তো এটি হচ্ছে প্রতিমার সন্ধানে বলে একটি আর্টিকেল বেরিয়েছিল, যেটি প্রশান্ত দাও স্যার লিখেছিলেন। তো এই হচ্ছে সেইটি প্রশান্ত দাও স্যার লিখেছিলেন এবং সেখানে আমার একটি আর্টিকেল বেরিয়েছিল। এইখানে সেই আর্টিকেলটি আমার সম্বন্ধে লেখা আছে। যদি কেউ চান আমি ব্যক্তিগতভাবে এই খবরের কাগজটি আপনাদের দেখাতেও পারি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এগুলি মুখ্য কথা নয়। আমি এই কথাটি কেন তুললাম যে শিল্পের জমি তৈরি হওয়ার ব্যাপার আছে। শিল্পের জমিটা হয়তো আমার সেই দিন সেই বীজটি বপন হয়েছিল যে আমি বুঝতে পেরেছিলাম যে আমি যে কাজটি করছি ঠিক করছি এবং এই কাজটিকে ক্রমাগত নিজের পরীক্ষা নিরীক্ষা, এক্সপিরিয়েন্স বলুন, কাজ বলুন, সাকসেস বলুন, ব্যর্থতা বলুন, এই সবের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা কেবলমাত্র হুটহাট ছবি এঁকে ফেললাম বা আমরা কেবলমাত্র একটি রিয়েলিস্টিক কাজ করলাম বা অ্যাবস্ট্রাক্ট কাজ করলাম, কেউ কেউ রিয়েলিস্টিক কাজ খুব পছন্দ করেন, কেউ কেউ আবার অ্যাবস্ট্রাক্ট কাজ পছন্দ করেন। তার মানে এই নয় যে আমি ঝপাঝপ বসে সেই ধরনের কাজই করতে থাকবো আর রিপিটেশন করে যাব একই কাজের, আমি কোনো এক্সপেরিমেন্ট করব না, আমি কোনো উন্নতির দিকে যাব না, সেটি কিন্তু একজন শিল্পীর কাজ নয়। একজন শিল্পীর মুখ্য কাজ থাকে এটাই যে সে যেন ক্রমাগত তার নিজেকে ভাঙা গড়ার খেলার মাধ্যমে এগিয়ে যেতে পারে। একটা কথা ভালো করে বিচার করবেন, আমি প্রথমেই একটা লেন্দি হতে পারে, আমার ভিডিওগুলো একটু লেন্দি হতে পারে, কিন্তু আমি সবাইকে অনুরোধ করব যারা নতুন শিল্পী আছো, সব থেকে আমি বেশি জোর দিই নতুন শিল্পীদের, যারা নতুন এই পথে পথ চলছো, এই পথে এসেছো, তাদের জন্য আমি এই ভিডিওগুলো কিন্তু মোস্ট প্রবাবলি করছি। কারণ কি, এই বিষয়গুলো জানা কিন্তু দরকার। এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় না বা অনেকে জেনেও করেন না, সেই দিকটি যাতে না হয়, সবাই যাতে সমানভাবে তাদের নিজস্ব ট্যালেন্টগুলোকে প্রকাশ করতে পারে, সেই দিকেই আমার ফোকাস। সেই জন্যই আমি এই ধরনের ভিডিওগুলো কিন্তু আনছি এবং ভবিষ্যতে আনবো, অবশ্যই আনবো।
এই জায়গায় বলি, তাই একটু মন দিয়ে শুনবে যখন ভিডিওগুলো করব, আশা করি ভালো লাগবে। তো এরপর যে বিষয়টা নিয়ে কথা বলার আছে সেটি হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যদি কেউ পড়ো তাহলে দেখবে যে রবীন্দ্রনাথ ঠাকুর একটি জায়গায় ব্যবহার করেছেন ভালোবাসি ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি কেন দুবার ব্যবহার করা হচ্ছে? এই দুবার ব্যবহার করার অর্থ এই যে তাকে সেই বিষয়টিকে আরও গভীরে নিয়ে যাওয়া। আমাদের একজন শিল্পীর কাজ হচ্ছে আমরা যেন মাইক্রোস্কোপিক হই, আমরা সব কিছুকে যেন আর পাঁচজনের থেকে বেশি দেখতে পাই, বেশি অনুভব করতে পারি, বেশি চেতনাশীল হই, বেশি আবেগপ্রবণ হই, বেশি অনুভূতি প্রবণ হই। শিল্পী মানে এই নয় যে একজন অহংকারের ডিম হয়ে বসে থাকবো। আমি এখন একজন এমন অহংকারী ব্যক্তি হব যে আমাকে কেউ ভেদ করে প্রবেশ করতে পারবে না, আমার সারাউন্ডের এমন এক প্রাচীর তৈরি করে দেবো যে ভাববো আমি শ্রেষ্ঠ শিল্পী। কুয়োর ব্যাঙ হওয়া উচিত নয়। এটি আছে, এই বিষয়টি আছে। দেখুন, আমার খবরের কাগজেও তো নাম বেরিয়েছে, এখন বলতে পারেন আপনি দেখাচ্ছেন, শো করছেন, সেটি শো না, আমি এটি দেখাচ্ছি তার কারণ আছে। এইটা দেখানোর কারণ যাতে আমার এই বিষয়গুলির প্রতি আপনাদের একটা বিশ্বস্ততা তৈরি হয়। আমি মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি, এটি জানার দরকার আছে। এরপরেও বলছি যে খবরের কাগজে নাম বেরোলেই যে আপনি বিশাল পণ্ডিত শিল্পী হয়ে গেছেন তা কিন্তু নয়। শিল্পী হন বা মানুষ হন বা যাই হন, সবথেকে বড় কথার বিষয় হচ্ছে আপনার যে আত্মা স্বরূপ আছে, যে আত্মা আছে, আপনি আপনার সৃষ্টির মাধ্যমে সেই আত্মাকে কি পরমাত্মায় নিয়ে যেতে পারছেন, সেই দিকটাকে বিচার করার বিষয় আছে। তো যাই হোক, এই শিল্পের জমি কি সেই বিষয়টা নিয়ে কথা বলি। ছবি আঁকার আগে আপনাকে কিন্তু অনেক বেশি দেখতে হবে, অনেক বেশি শুনতে হবে, অনেক বেশি পড়তে হবে, অনেক বেশি জানতে হবে। এই বিষয়গুলো আগে আপনার মধ্যে আসবে, আপনার মধ্যে অনেক বেশি অনুভূতি প্রবণতা আসবে, আবেগ প্রবণতা হবে। আপনি অনেক বেশি, একটু কেউ আঘাত করলে আপনি অনেক বেশি দুঃখী হয়ে যাবেন, একটি কেউ আনন্দ দিলে আপনি অনেক বেশি আনন্দিত হয়ে উঠবেন। এই যে অতি বিষয়গুলো যেগুলো আসবে আপনার মধ্যে, সেইগুলোই কিন্তু আপনার শিল্পের জমিটিকে স্ট্রং করবে। কারণ আপনি যতক্ষণ না বেশি ভাবতে পারবেন, বেশি চিন্তা করতে পারবেন, আপনার কিন্তু সৃষ্টি ততদিন এই জায়গায় যাবে না। তো সেই জন্য বারবার বলি যে don't make copy. Copy করার থেকেও আমার মনে হয় আগে আপনাকে আবেগপ্রবণ হয়ে ওঠা উচিত। এবং আপনি একটা হিজিবিজিও যদি করেন, আপনি একটা শুধু রেখাপাতও করেন, রেখা জাস্ট একটা লাইনও টানেন, তার মধ্যে যেন অনেক ভালোবাসা থাকে, অনেক বেশি আবেগ প্রবণতা থাকে, তবেই তো আপনি একজন প্রকৃত সৃষ্টি সন্ধানী হবেন।
প্রকৃতভাবে বলতে গেলে এই পৃথিবীতে শিল্পী বলে কিছু হয় না। তার কারণ কি? আপনারা এখন বলতে পারেন আমি শিল্পী নই। এই শিল্পী তো একটা শব্দ, এই শব্দটা হয়তো ব্রহ্মে অবস্থান করছে, এর একটি তরঙ্গ আছে, সেই তরঙ্গটাকে হয়তো আজ আমরা শিল্পীর রূপে নাম দিচ্ছি, কিন্তু যদি আমরা একটু দার্শনিকভাবে বিশ্লেষণ করি বিষয়টা, বা স্বামী বিবেকানন্দের দিক দিয়ে যদি একটু বিশ্লেষণ করি, স্বামী বিবেকানন্দ বলতেন যে সব শব্দের আগে একটি তরঙ্গ আছে, সেই তরঙ্গ কিন্তু বিশ্বে মহাবিশ্বে বসবাস করছে বা এক্সিস্ট করছে। সেই এক্সিস্টেন্সটাকেই কিন্তু আমরা আমাদের আত্মার মাধ্যমে টেনে এনে সেই রকমের শব্দ উৎপাদন করছি বা সেই ধরনের কিছু জিনিসকে রূপদান করছি। অস্তিত্ব কিন্তু আগের থেকেই অতীতেই সঞ্চিত ছিল, অতীতেই সঞ্চিত ফল এটি। তাই জন্য আপনি এই যে শিল্পী বলা হয় অনেকে, আসলে এটি এরম কোনো ব্যাপার না। আপনি আপনার চেতনাটাকে কতটা অনুভূতি প্রবণ করে তুলছেন সেটি হয়তো শিল্পী বলতে পারেন, বা সেটি হয়তো শিল্পী নামে আখ্যা দেয়া হয়ে থাকে। আর একটা বিষয়, অনেক শিল্পী দেখি, অনেক মানুষের সাথে পরিচয় হয়, আমি কর্মসূত্রে দেখেছি অনেক শিল্পী আছেন, কেউ হয়তো ধরুন রিয়েলিস্টিক কাজ করেন, কেউ হয়তো ধরুন অ্যাবস্ট্রাক্ট কাজ করেন, কেউ সেমি রিয়েলিস্টিক কাজ করেন, বা আরও অনেক রকমের ইজম নিয়ে কাজ করেন। আবার এরকম অনেক মানুষ দেখেছি যারা অন্যের ছবি দেখে না, অন্যের সৃষ্টি দেখে না, অন্যের সৃষ্টিকে অবহেলা করে। এইগুলি ঠিক নয়। সবসময় মনে রাখতে হবে যে সবাই সবারই চেতনা দ্বারা কাজ করে। যার চেতনায় যতটা পৃথিবী ধরা পড়েছে বা যতটা মহাবিশ্ব ধরা পড়েছে, সেই ততটা মহাবিশ্বকেই সে তো তার চিন্তার দ্বারা বহিঃপ্রকাশ করার চেষ্টা করে। এতে ভালো মন্দ ঠিক ভুল বলে কিছু নেই। আপনি আপনার স্বতন্ত্রতায় কাজ করুন, আপনি আপনার চেতনায় চিন্তায় কাজ করবেন। হ্যাঁ, তবে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে কিছু গ্রামাটিক্যাল দিক শিখে নিতে হয়। কারণ কি, কিছু গ্রামাটিক্যাল অ্যাসপেক্ট জানা থাকলে আপনার ভাবটাকে প্রকাশ করতে সুবিধা হয়। আমরা যদি এই ধরুন শব্দগুলি না জানি, আমরা তো তাহলে শব্দের ব্যবহার করতে জানি না। বা আমরা যদি ধরুন গাড়ি চালাতে না জানি, আপনি কি ডাইরেক্ট উঠেই গাড়ি চালাতে জানবেন? মানে এক্সেলেটার ফেক্সেলেটার টিপে আপনি গাড়ি চালাতে পারবেন? নিশ্চয়ই পারবেন না, ঠুকে দেবেন। তো ঠিক সেই ব্যাপারই শিল্পের জগতেও ঠিক সেই ব্যাপারটাই কাজ করে। আপনাকে কিছু গ্রামাটিক্যাল অ্যাসপেক্টগুলো শিখে নিয়ে তারপর আপনাকে গাড়ি চালাতে হবে। তাহলে কি হবে, যে বিষয়টা আপনি করছেন অনেক বেশি গঠনমূলক হবে, সঙ্গত হবে এবং তা মানুষের কাছে একটি বিস্ময়কর রূপ নিয়ে ধরা পড়বে, যেটি মানুষ মনে রাখবে, মানুষের মনে দাগ কাটবে। তো এইভাবেই একটি শিল্পের জমি তৈরি করুন। আগে ভাবুন, দেখুন, শিখুন, জানুন, অনুভব করুন। মানে একটি পাতার মধ্যে যে জল রয়েছে সেই জলের কণিকাটাকে নিয়ে ভালো করে দেখুন। আমাদের এই দেহে দেখুন কত সহস্র সহস্র কোটি কোটি কোষ রয়েছে। এই যে কোষগুলো আছে, কোষের মধ্যে নিউক্লিয়াস রয়েছে, মাইটোকন্ড্রিয়া রয়েছে, সাইটোপ্লাজম রয়েছে, প্রোটোপ্লাজম রয়েছে, গলগি বডি রয়েছে, আরও কত কিছু রয়েছে বিষয়গুলি, এই যে এগুলোকে আমরা দেখতে পাই। কিন্তু আমরা যদি চেতনার দ্বারা সেই বিষয়গুলোর দিকে যাই বা ভাবাবেগ দ্বারা সেইগুলিকে ভাবি, তাহলে কিন্তু আমরাও কিন্তু এইগুলি দেখতে পারি, বুঝতে পারি, অনুভব করতে পারি। কত সহস্র কোষ আমার দেহ থেকে বরণ করছে, কত সহস্র কোষ আবার জন্ম লাভ করছে, ক্রমাগত কত সহস্র পরিবর্তন হচ্ছে আমাদের এই শরীরের মধ্যে। তার কে খেয়াল রাখে, তা নিয়ে কে ভাবে? কেউ ভাবে না। তাই জন্য আমার মনে হয় এই স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর বা আরও যে সমস্ত বিখ্যাত মানুষরা আছেন তাদের এই অনুভূতিগুলো পড়ুন। এই অনুভূতিগুলো পড়লে অনেক চেতনা বৃদ্ধি পায়, অনেক ভাবের একটা জায়গা তৈরি হয়। আমি বিবেকানন্দ পড়া তো অত্যন্ত প্রয়োজনীয়, তার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরও পড়বেন। আমি এই দুটি মানুষকে পড়ে, আমি সম্পূর্ণ পড়তে পারিনি, কিন্তু যেটুকুনি পড়েছি, আমি রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দের একটি আদর্শ আমার জীবনে কাজ করে। যেমন আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুর আমাকে দেখার শক্তি দিয়েছেন, আর স্বামী বিবেকানন্দ আমাকে প্র্যাকটিক্যালি সেইগুলোকে অ্যাপ্লাই করার শক্তি যোগান। এই দুটি মানুষ এই দুইভাবে আমার জীবনে ক্রিয়া করছেন বা ক্রিয়া করে চলেছেন, ভবিষ্যতে চলবেন। সবসময় কি করবেন, একটা জিনিস মাথায় রাখবেন, কখনো কপি করবেন না কোনো কিছু। যা দেখছেন নিজের চেতনায় আঁকবেন, নিজের মনে আঁকবেন। কপি করলে ভীষণ ক্ষতি হয়, কারণ আপনি আপনার সৃষ্টির দরজাটা বন্ধ হয়ে যায়। তাই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর শেষের কবিতা যদি আপনারা পড়েন তাহলে দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা তো অত্যন্ত প্রিয় আমার কবিতা, কিন্তু তাও আপনাদের বলছি যারা নতুন শিল্পী আছো এই শেষের কবিতাটাই একবার অন্তত পড়ে দেখো, অনেক কিছু শিখতে পারবে, ছবির জগতে তোমার অনেক কিছু কাজে লাগবে। প্রথমেই কবিতাটা এইভাবে শুরু হচ্ছে: কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য উধাও, জাগাইছে অন্তরিক্ষের হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় যেন অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজই নভ প্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায়। তাই দূর হতে যদি আপনি দাঁড়িয়ে দেখেন, দূর হতে যদি আপনি সৃষ্টিকে দেখেন, দূর হতে যদি আপনি সৃষ্টিকে ভাবেন, তাহলে তাকে আপনি চিনতে পারবেন না। তা যদি আপনি দর্শক রূপেও হন চিনতে পারবেন না, আপনি শিল্পী রূপেও হন আপনি চিনতে পারবেন না। তাই আপনাকে সেই ফিল্ডে নেবে, তাকে অনুভব করতে হবে। আর একটি লাইন মনে পড়ে যাচ্ছে শেষের কবিতা, এইটি দিয়েই আমি ভিডিওটি শেষ করব। হলো, মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক, মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। তাই আমি সকল শিল্পীকে অনুরোধ করব, শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই, এই ভাবাবেগে পথ চলুন। শূন্যকে পূর্ণ করার জন্যই আপনার জন্ম হয়েছে, শূন্যকে সৃষ্টি করার জন্যই আপনার জন্ম হয়েছে। আপনি এমন কিছু কাজ করে যান, সেই শূন্যকে ক্রমাগত পূর্ণ করে চলুন, এই ব্রত নিয়েই পথ চলুন। আপনারা ভালো থাকবেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাকে সময় দিয়ে দেখার জন্য। এরকম আরও অনেক ভিডিও করব। দেখুন, আমি এই ধরনের ভিডিওগুলো এমনি এমনি করছি না। অনেকে অনেক ভালো ভালো গুণী শিল্পী আছেন, তারা টেকনিক্যাল দিকগুলো আপনাদের শিখিয়ে দিচ্ছেন বা শেখান। আমি থিওরিটিক্যালি বিষয়টাকে দেখাবার চেষ্টা করছি, কারণ কি, আগে ভাবটাকে তৈরি করা দরকার। ভাবটি না আসলে আপনি ঈশ্বর দর্শন করতে পারবেন না। ঈশ্বর সাধনা, এটিও তো একটি সাধনা, শিল্প একটি সাধনা। এই সাধনা একটি ভাবের দরকার হয়। আপনি এখন আমাকে বলতে পারেন, আপনি কি ঈশ্বর দর্শন করে ফেলেছেন, আপনি কি ভাবের শ্রেষ্ঠে চলে গেছেন? আমি বলবো, প্রথমেই বলবো না, একটি সমুদ্রের একটি কণিকাও আমি এখনও বুঝে উঠতে পারিনি। এই মহাবিশ্বে কত সহস্র কোটি কোটি পরমাণু আছে, সেই একটি পরমাণুকেও আমি চিনতে পারিনি, তার একটি নিউক্লিয়াস কেউ দেখতে পারিনি, তার নিউট্রন প্রোটনকেও আমি দেখতে পারিনি, পরমাণুর সর্বাপেক্ষা ক্ষুদ্রতম কণা কোয়ার্ক পার্টিকেলসকেও আমি চিনতে পারিনি। কিন্তু আমি চেনার চেষ্টা করছি, আমি চেনার জন্যই আমি পথ চলছি। শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই, এই পথেই পথ চলছি। আপনারাও চলুন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।